হ্যালো ফ্রেন্ড, সবাই কেমন আছো তোমরা? আশা করছি সবাই খুব ভালো আছো আর আমিও খুব খুব ভালো আছি। Sampa's vlog-এ তোমাদের একটা নতুন ভিডিওর সাথে অনেক অনেক স্বাগত। আজকে অনেকদিন পর ভিডিও করছি, বিয়ে টিয়ে খাওয়া হলো, অনেকদিন ভিডিও টিডিও দেওয়া হচ্ছে না, শুধু বিয়ের ভিডিও দিচ্ছি, এমনিতে আর আসার পর তো কোনো ভিডিওই করছি না। তো আজকে ভাবে আজকে ছুটি, শুক্রবার ছিল তো ছুটি ছিল, সারাদিন প্রচুর কাজ করছি, ঘর টর সব গুছিয়েছি, সবই করছি। তো অনেক কাজ টাজ করে এখন ভাবলাম একটা জিনিস বানাবো। আমি অনেক দিন আমি এনে রেখেছিলাম এটা গোলাপ জামুন, ভিমার্ট থেকে এনে রেখেছিলাম বানানোর জন্য, তো ওটা বানানো হয়নি, প্যাকেটটা ছিঁড়ে ফেলছি আমি। আর আমি এখানে এটা দেখাচ্ছি তোমাদেরকে, ওটা আমি মেখে নিয়েছি। তো চলো দেখি কেমন গোলাপ জামুন হয় আমার। এই যে এটা হচ্ছে মিক্সার গুঁড়োটা ছিল, এটা ভেতরে গুঁড়োটা, তো এই গুঁড়োটাকে আমি মেখে নিচ্ছি। প্রথমে মেখে নেব ভালো করে এটাকে, অনেকক্ষণ মেখে নিয়ে তারপর এটাকে গোল গোল করব। দেখি আমার আজকে গোলাপ জামুন কেমন গোলাপ জামুন বানাতে পারি আমি। এই যে এগুলোকে আমি গোল গোল করে নিয়েছি, আর একটুখানি করে সমান করবো, আর একটুখানি হাতেই করবো, সমান হয়ে যাবে। হ্যাঁ, শুধু তালা মারিনি। যে এবার এগুলোকে তেলে দিয়ে দিয়েছি, সাদা তেল দিয়েছি, সাদা তেল একটু ভেজে নেব, দেখি কেমন হয় আমার আজকে মিষ্টি বানানো। এটা নাকি ছাঁকা তেলে ভাজতে হয়, আমি জানি না, আমি এইভাবে ভেজে নিলাম। এবার শিরা বানাবো। প্যাকেটটাতে ছিল এরকম দেখতে, মিষ্টিটা এরকম, আমার হচ্ছে যেরকম। এখানে জল দিয়ে দিলাম, চিনি দেখি কেমন হয়। শিরার মধ্যে দিয়ে দিলাম মিষ্টিগুলো, একটুখানি হোক। আমি মিষ্টি বানাচ্ছি। তো কালকের গোলাপ জামুনটা এই যে আজকে, কালকে আমি তো তারপরে ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম, সেতে দিয়ে তারপর ঢাকা দিয়ে দিয়েছিলাম, কালকে তো খাইনি, তো ঢাকা দিয়েছিলাম। আর আজকে এই যে খুললাম সকালবেলায়, যেরকম হয়েছে এটা দেখতে, খেতে খেয়েছি একটা আমি, মোটামুটি ভালোই হয়েছে, খারাপ হয়নি। তো আমি এটা নিয়ে নিলাম, এটা আমি যা সাথে কাজে গিয়ে খাবো। আমার সকালবেলা উঠে স্নান টান হয়ে গেছে, এখন আমি রেডি হবো তাড়াতাড়ি, আর দশ মিনিট টাইম আছে, দশ মিনিট আমি রেডি হতে হবে। তো চলো আমি রেডি হয়ে নিচ্ছি, তারপরে কথা বলছি আবার তোমাদের সাথে। আমি এখন যাচ্ছি হচ্ছে কাজে, তো আমি হচ্ছে কাজে চলে এসেছি। আর আমার এই ভিডিওটা কেমন লাগছে সবাই একটু জানিও, আর মিষ্টিগুলো কেমন হয়েছে সবাই জানিও। আর চলো এই ভিডিওটাকে এখানে শেষ করছি। যদি ভিডিওটা ভালো লাগে তো প্লিজ একটা লাইক করে দিও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আর নেক্সট টাইম তোমাদেরকে এরকম মিষ্টি বানিয়ে আমি খাওয়াবো।